নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। সম্পূর্ণ গীতা পাঠ, গীতা সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ১ হইতে ২৮তম, সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও তার বাংলা ব্যাখ্যা। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্তমা রজস্তম। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? শ্রীভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সেই সম্বন্ধে শ্রবণ কর। সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ং পুরুষ যো যচ্ছ্রদ্ধ স এব স। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যে যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাংশ্চান্যৈ যজন্তে তামসা জনা। সাত্ত্বিকী ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। অশাস্ত্রবিহিতং ঘোরং তপন্তে যে তপো জনা দম্ভহংকার সংযুক্তা কামরাগবলম্বিতা কর্ষয়ন্ত শরীরস্থং ভূতগ্রামं চেতস মাং চৈবান্ত শরীরস্থং তান বিদ্যাসুরনিশ্চয়ান। দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে এবং অন্তরস্থ আত্মাকে ক্লেশ প্রদান করে, শাস্ত্রবিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে। আহারস্তপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দানও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিকী প্রিয়া। যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধা, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকেদের প্রিয়। কট্টলমলবনাতুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহারা রাজসশ্রেষ্ঠা দুঃখ শোকময় প্রদা। যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। জাত জামঙ্গত রসং পূতি পর্যসিতং চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামস প্রিয়ম। আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নীরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, সেই সমস্ত তামসিক লোকেদের প্রিয়। অফলাকাঙ্ক্ষী ভীর্যজ্ঞ বিধিদিষ্ট যইজ্যতে যষ্টব্যমেবেতি মন সমাধায় সসাত্ত্বিক। ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য। এভাবেই মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। অভিসন্ধায় তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্যতে ভরতশ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসম। হে ভরত শ্রেষ্ঠ, কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। বিধিহীনম সৃষ্টান্নং মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধাবিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে।
শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পুনঃ শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলা হয়। অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ সাধ্যায় ভস্যনং চৈব বাহ্ময়ং তপ উচ্যতে। অনুদ্বেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। মনপ্রসাদ সৌমতং মৌনমাত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতৎ তপো মানসমুচ্যতে। চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন, আত্মনিগ্রহ ও ব্যবহারের নিষ্কপটতা এগুলিকে মানসিক তপস্যা বলা হয়। শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তত্ত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। ফলাকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। সৎকারমান পূজার্থং তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদহি প্রোক্তং রাজসং চলমধ্রুবম। শ্রদ্ধা, সম্মান ও পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকেই এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়। মূঢ়গ্রহেণাত্মনো যৎ পীড়য়া ক্রিয়তে তপ পরস্যৎ সাধনার্থং বা তত্তামসমুদাহৃতম। মূঢ়োচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে অথবা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। দাতব্যমিতি যদ্দানং দীয়তে হনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতম। দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময় এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। যত্তু প্রত্যুপকারায় ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসং স্মৃতং। যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয়, সেই দানকে রাজসিক বলা হয়। আদেশকালে যদ্দানম পাত্রেভ্যশ্চ দীয়তে অসতকৃত্রম বজ্ঞাতং তত্তামসমুদাহৃতম। অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। ওং তৎসাদিতি নির্দেশ ব্রহ্মণ স্ত্রীবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। ওং তৎসৎ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ যজ্ঞসমূহ বিহিত হয়েছে। তস্মাদ ওং ইত্যুদাহৃত্য যজ্ঞদান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্ত সততং ব্রহ্মবাদিনাম। সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদাই ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। তদিত্যনাভিসন্ধায় ফলং যজ্ঞতপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। মুক্তকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। সম্ভাবে সাধুভাবে চ সদিত্যেতৎ প্রযুজ্যতে প্রশন্তে কর্মণি তথা সচ্শব্দ পার্থযুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদীর্থিয়ং সদিত্যেবাভিধীয়তে। হে পার্থ, সদ্ভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্মদেশক হলেই সৎ শব্দে অভিহিত হয়। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতং চ যৎ অসদিত্যুচ্যতে পার্থ ন চ তৎপ্রীত ন ইহ। হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম, দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ। সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না। চতুর্দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রাকৃতিক শক্তির তিনটি গুণ ব্যাখ্যা করেছেন এবং এগুলি কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে তাও ব্যাখ্যা করেছেন। এই সপ্তদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ গুণের প্রভাব সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। সর্বপ্রথম তিনি শ্রদ্ধা বিষয়ে আলোচনা করেন এবং ব্যাখ্যা করেন যে এমন কোনো ব্যক্তি নেই যে শ্রদ্ধাহীন, কারণ এটি মানব প্রকৃতির একটি অবিভাজ্য রূপ হলেও মনের প্রকৃতি অনুসারে মানুষের বিশ্বাস সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণাবলীর সাথে মিশে যায়। তাদের বিশ্বাসের প্রকৃতি তাদের জীবনধারা নির্ধারণ করে। মানুষ তাদের রুচি অনুযায়ী খাবার বেছে নেয়। অবশেষে শ্রীকৃষ্ণ তিনটি গুণের বাইরে গিয়ে ওম তৎসৎ শব্দের প্রাসঙ্গিকতা এবং অর্থের উপর আলোকপাত করেন, যা পরম সত্যের বিভিন্ন রূপের প্রতীক। ওম শব্দাংশ হল ঈশ্বরের নিরাকার রূপের প্রকাশ। তৎশব্দাংশটি পরম পিতা পরমাত্মাকে নিবেদিত কার্যকলাপ এবং বৈদিক আচার অনুষ্ঠানের জন্য উচ্চারিত হয়। সৎশব্দের অর্থ শাশ্বত ঈশ্বর এবং ধর্মীয় আচরণ। তারা একসাথে ব্যবহৃত অতি প্রাকৃত ধারণার দিকে নিয়ে যায়। এই অধ্যায়টি জোর দিয়ে শেষ করা হয়েছে যে ধর্মীয় শাস্ত্রের আদেশ উপেক্ষা করে যদি যজ্ঞ, তপস্যা ও দান করা হয়, তাহলে এই সমস্ত কর্মকাণ্ড নিষ্ফলা বলে প্রমাণিত হয়।